রূপগঞ্জে পলিটেকনিক ইনস্টিটিউটের পিঠা উৎসব। ফরহাদ হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নারায়ণগঞ্জের রূপগঞ্জে পূবেরগাঁও পলিটেকনিক ইনস্টিটিউট ও পূর্বেরগাঁও ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের প্রাঙ্গণে দিনব্যাপী এক পিঠা উৎসব অনুষ্ঠিত হয়। গ্রামীণ ঐতিহ্যের শত রকমের পিঠা সমন্বয়ে শুরু হয়েছে দিনব্যাপী পিঠা উৎসব। ১৩ ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকালে পূবেরগাঁও পলিটেকনিক ইনস্টিটিউটে আয়োজিত পিঠা উৎসবটি উদ্বোধন করেন পূবেরগাঁও পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ আতিকুল্লাহ। প্রধান অতিথি হিসেবে ছিলেন অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা নুরুল হক প্রধান। আরও উপস্থিত ছিলেন নুরুল হক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আরজু মিয়া, নতুন কুড়ি কিন্ডার গার্টেনের প্রধান শিক্ষিকা নাসিমা খাতুন। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মাজহারুল আলম, রাজু আহমেদ, ফিরোজ আহমেদ, বাপ্পি মোল্লা। উৎসবে বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা সহ নতুন কুড়ি কিন্ডার গার্টেনের শিক্ষক ও শিক্ষিকা অংশ নেন এবং তারা নিজ হাতে তৈরি পিঠা প্রদর্শন ও বিক্রি করেন। Computer technology, civil technology, mechanical, electrical বিভাগের শিক্ষার্থীরা তাদের নিজস্ব পিঠা প্রস্তুত করেন ও উৎসবে দর্শনার্থীদের মাঝে পরিবেশন করেন। উৎসবে উল্লেখযোগ্য পিঠার মধ্যে ছিল পাটিসাপটা, মেরা, ফুল পিঠা, মমো, সবজি পিঠা, ঝিনুক, গুড়ের নাড়ু, ভাপা তেলের পিঠা, বিবিখানা, সূর্যমুখী, বাদাম, কলস, নকশি, পুলি পিঠা ইত্যাদি।
শিক্ষকবৃন্দ এই সুন্দর পিঠা উৎসবের আয়োজন করেছে, তাদেরকে অকৃত্রিম ভালোবাসা ও অভিনন্দন জানাচ্ছি। এবং যারা কষ্ট করে আজকের এই পিঠা উৎসবে আমন্ত্রিত হিসেবে এসেছেন, তাদেরকেও আমি কৃতজ্ঞতার সাথে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই পিঠা উৎসবের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আমরা আপনার ডেকোরেশন যে কাজগুলো আছে আমাদের কলেজ থেকে এই পর্দা টর্দা টানাই দিছে কালকে বিকালে। তারপর কালকে সারা রাত আমরা ডেকোরেশন করেছি। আর আজকে আপনার পিঠাগুলো নিয়ে এসে আজকে সকালে আমরা পিঠাগুলো শো করেছি। আর এখন আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে 9:30 থেকে। আমাদের কলেজের প্রিন্সিপাল স্যার 9:30 এসে উদ্বোধন করে দিয়ে গেছে। এখন আমাদের কলেজ আছে, ওই সাইডে একটা হাই স্কুল আছে, এখন পিকেএসপি আছে, সকল তিনটা প্রতিষ্ঠানের সমন্বয়ে এখন আমাদের অনুষ্ঠানটি পরিচালিত হচ্ছে। আমাদের স্টলে হচ্ছে আপনার 5 টাকা থেকে শুরু, 5 টাকা থেকে শুরু, আর আপনার হাইস্ট হচ্ছে 40 টাকা, 5 টাকা থেকে 40 টাকা এর মধ্যে সমস্ত পিঠা। উৎসব মাত্র শুরু হয়েছে। আর এখন আপনি যদি দেখেন যে চারপাশে অনেক স্টুডেন্ট, অনেক তিনটা কলেজের স্টুডেন্ট আসছে, তারপর আপনার সেলও অনেক ভালো হচ্ছে। তো আশা করি যে আমাদের কলেজের টাইম, পিঠা উৎসবের যে টাইম দুপুর 1টা পর্যন্ত, আমরা আশা করি যে এর আগে আমাদের যে সকল দোকান আছে সকল দোকানে পিঠা শেষ হয়ে যাবে।
আমাদের অনুষ্ঠান 10টা থেকে শুরু হয়েছে। দাম মোটামুটি ভালোই, সর্বনিম্ন আছে 10 টাকার হচ্ছে তো আপনার এই যে ফুলঝুরি পিঠা, আর সর্বোচ্চ হচ্ছে আপনার এই যে কেক 80 টাকা পিস।